তিনি শ্বাসে নাম তোমার লেখা মার মনের ভিতরে আজ দুনিয়া জ্বালিয়ে দেব বলবত করে দেব নিতুকে হ্যাঙ্গা করলে ও জিলু দরজা খোল আগা দরছে বরকত ভাই বরকত ভাই নিতুরে তো আরেকটা হ্যাঙ্গা হই গেল জিলু তুই কি কইলি আরে কি কই মামার হ্যাঙ্গা হই গেল কি কইলি পৃথিবীর এই বুকে বরবাদ করে ফেলবো যদি আমি নিতুকে না পাই আরে এটা কিছু নেমার গান তাহলে গানটা দরজ থাকে গান না তোলে তো আমি আবার আটকে যাই প্রতি নিশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে আজ দুনিয়া জ্বালিয়ে দেব বরবাদ করে দেব নিতুকে হাঙ্গা করলে আইজা আমার খুব খুশি লাগতাছে আমার স্বপ্ন পূরণ হইতাছে বরবাদ জানার আগে নিতুর আমি হাঙ্গা হই রাখবা এই বরবাদ জানলে কি হইব বরবাদ পাইলে খাই দিয়াম হাই খাই দিবি মানে আরে মানে যাচ্ছে হালা দি আ মারয়া। তুই ঠিক কৈসব। আগে তু হাঙ্গ ঘাটা হয়েরা লই তার হবে মারা মারি আ নৃত্যু রেজে পিয়া হরব ও জীবন্ডা বর্বাত করে হরবাম জিল্লো মাললা রেডি কর কিচ্ছু সময় লাগব মাললা নেডি করতে আরে কি মাল রেডি করতে সস। আই নে্যু কইলান মাল রেডি করবার ভাই পড়া আছে খইলে জকে যাফরা দেখ পান। হা খাতা পরা। ইটা খেলা মারি্য থাকবো। খাইতে না তাহলে বানাই কন গেলিকা জান দিয়ে এক গাই আই আই আয় মামা খামসা দিয়া জারে বাড়ি গিয়া দেনানি গান শুনে হেডফোন বর মাদ বর একশন আরে একশন একশন অর্থাৎ সোনকে উঠে তো একশন মিউজিক থাকবো আন দাইলক দে ওই জিলো মাল দে শইলা কুলা ও তাত মাল বানাইলাম খাইলো না ওনে মাল চাইতেছে মালে তো সস্তা না আর ওই মাল না একটা ফাইটিং হইবো অmathscr ভাইহর ওই हुनলাম তুই বলে নিতরে শাঙ্গা করবি তোর এত বড় কইজা খাবার পা এ তোর কইজা খাবার আমি কুচি কুচি রে কাটτια আলু দিয়ে বিরান হই রে ওই তুই যে আমার কি কামাইবি ওটা আমার জানাই কে তুই কি বাইট কামে কামাই আইছস হ বরকত ভাই দেখছ নিতুরে বিহারবা লাগিয়া বাইট টাকা কামায় আইবছে ওই তুই চুপ কর ওর কামানির কথা শুনে আমার নেড়ে উঠেছে আরে তোর এত বড় কই তুই নিতুরে বিয়া করবার চাস থাম তুই তো ভুল কইলি ওটা বিয়া বুঝিনা পৃথিবীর এমন কোন শক্তি নাই আজকে তোর হাত থেকে আমাকে বাঁচাতে পারবে তোর হাতে আমার মৃত্যু অনিবার্য হই যা কি আর উল্টা মাল্টা করতেছে কি আর ওরা মৃত্যু আপনি ওরা মারবার না ওইটা করুন 알탐! 켈슈루 오이!